তো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7:30। তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তো এখন থেকে আমি স্টার্ট করছি। তো চলো, কালকে তো 25শে ডিসেম্বর, তো সবাই তো বড়দিনে কেক খাবে, তো আমি সেই জন্যে তোমাদের সাথে একটা কেকের রেসিপি শেয়ার করব। তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, আমি এখানে কটা বিস্কুট নিয়েছি। তো দেখো এই কটা বিস্কুট নিয়েছি আর দুটো আমুল দুধের প্যাকেট নিয়েছি 10 টাকাওয়ালা। তো এই বিস্কুটগুলো এখন আমি ছাড়িয়ে নেব। দুটো অরিও বিস্কুট নিয়েছি আর এগুলো হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি। তো চলো এগুলোকে আমি বার করে নিই বিস্কুটগুলো।
তো তারপর দেখো বন্ধুরা, বিস্কুটগুলো আমি ভালো করে সব ছাড়িয়ে নিচ্ছি। দেখো বিস্কুটগুলো বের করে নিয়ে তারপরে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো অরিও বিস্কুট আমি দুটো নিয়ে এসেছি, আর হ্যাপি হ্যাপি বিস্কুটগুলো দেখো 4টে ছিল। তো আমি এই কটা দিয়ে কেক বানাবো। তো চলো আমি অরিও বিস্কুটটা বার করে নিয়ে এর মধ্যে ক্রিমটা সব বার করে নেব, নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়ে আসবো। তো চলো এখন এই যে ক্রিম আছে, ক্রিমগুলো বার করে নিচ্ছি, নিয়ে আলাদা করে রেখে দেবো। তো বেশি ক্রিম হয়নি, অল্প একটু ক্রিম হয়েছে। তো আমি দুটো অরিও নিয়ে এসেছি, যদি আরও বেশি কটা নিয়ে আসতাম তাহলে ক্রিমটা বেশি হতো, তাহলে ভালো হতো। তো চলো এগুলো বার করে নিই। তো আমার বার করা হয়ে গেছে। এখন আমি দেখো মিক্সিতে আমি গুঁড়ো করতে যাব। তো এগুলো একটু ভেঙে ভেঙে নিলাম। আর ওইদিকে দেখো দুধটা আমি গুলে নিয়েছি, ওই যে আমুল দুধ দুটো প্যাকেট নিয়ে এসেছিলাম, তো ওটা গুলিয়ে নিচ্ছি। তো জানি না এখন কতটা লাগবে, তো আমি এক বাটি মতো গুলে নিয়েছি। আর দেখো মিক্সিং জারের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এই বিস্কুটগুলো তো বেশি মিষ্টি, তো চিনি বেশি দিতে হবে না, অল্প দিলেই হয়ে যাবে। তো ক্রিমটাতে একটু দুধ দিয়ে আমি ভালো করে একটা ফেটিয়ে রেখে দেবো। ভালো করে দেখো ফেটে নিয়ে তারপরে রেখে দেবো। আর এখন আমি গুঁড়ো করতে যাচ্ছি। তো গুঁড়ো করে নিয়ে আমি চলে এসেছি। তো এর মধ্যে একটু বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দেবো। তো বেকিং সোডা আর বেকিং পাউডারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে এই দেখো দিয়ে দিলাম। তো দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব, নিয়ে দুধটা দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নেব। তো এই দেখো মিক্স করে নিচ্ছি।
নিয়ে তারপর ব্যাটারটা গুলে নেব। আর একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল, তো এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এখন দুধটা অল্প অল্প করে দিয়ে গুলতে থাকবো, তো গুলে নেব। তো সত্যি বলছি বন্ধুরা, এই রেসিপিটা না এত সুন্দর হয়েছে, এই কেকের রেসিপিটা। আর কেকটা না বানিয়েছি এত দারুণ লেগেছে না খেতে, কি বলবো। মানে দোকান থেকে কেক নিয়ে এসে কিনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়া অনেক অনেকটাই ভালো, আর খুব সুন্দর টেস্টি হয়েছে। তো কি বলবো, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। আর দোকানে কেমনভাবে কীভাবে বানায় সেটাও তো জানি না, তো ঘরে বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদটা পাওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার। তো দেখো একটু ভ্যানিলা লাইসেন্স দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে একটু ভালো করে ফেটিয়ে নেবো। নিয়ে তারপরে চলো আমি একটা পেপার কেটে নিয়েছি। তো এই যে পেপার কেটে নিয়েছি, নিয়ে আর এই যে বড় বাটিটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পেপারটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। পেপারটা ভালো করে বসিয়ে নিলাম, নিয়ে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, তো বাইরে থেকে জিনিস নিয়ে এসে ভোগ লাগানোটাও উচিত নয়, কিন্তু বাড়িতে দেখো শুদ্ধভাবে বানিয়ে ভোগ লাগিয়ে সেই প্রসাদটা পেলে কত আনন্দ, কত খুশি জানো। তো তোমরা একবার এরকম বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে খেয়ে দেখো। তারপরে দেখো ব্যাটারটা দিয়ে একটু ভালো করে এরকম ঝাঁকিয়ে নিলাম, নিয়ে তারপর চলে এসেছি। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, মানে গরম করতে দিয়েছি ঢাকা দিয়ে, দিয়ে তারপরে এখন খুলে নিলাম। নিয়ে তারপরে এর মধ্যে ওই যে বাটিটা আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো তো ওটা সরে যাচ্ছিলো, আবার একটু খুন্তি দিয়ে মাঝখানে দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তো এখন ঢাকা দিয়ে এখন 40 মিনিট মতো ওয়েট করব। তো চলো 40 মিনিট পরে আবার আসছি। তো 40 মিনিট হয়ে গেছে, তারপরে আমি চলে এসেছি। দেখো ঢাকাটা খুলে দিচ্ছি। তো খুব সুন্দর একটা সুগন্ধ বার হচ্ছিলো, তো সেই জন্য আমি ভাবলাম চলো দেখি, এখন মনে হচ্ছে হয়ে গেছে। তো চলে এসেছি। তো এখন দেখো ছুরিটা দিয়ে দেখছি, দেখো ব্যাটারটা কোথাও লেগে নেই, তো হয়ে গেছে কেকটা। তো কত সুন্দর ফুলেছে দেখো, খুব সুন্দর হয়েছে। তো চলো এখন এটাকে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে তারপরে এই দেখো দু সাইড দিয়ে সব সাইড দিয়ে আমি একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এই বাসনের মধ্যে ঢেলে নেব। তো চলো বাসনের মধ্যে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাই। তো দেখো কত সুন্দর হয়েছে দেখো। তো এখন পেপারটা এর মধ্যে থেকে তুলে নেব, নিয়ে তারপরে এটাকে আমি ছুরি দিয়ে একটু মাঝখান থেকে কেটে নেব।
তো দেখো আমি যতটুকু পারি আমি ততটুকু সেইভাবে করেছি, আমি তো আর ভালোভাবে করতে পারি না, তো যতটা পেরেছি আমি করেছি। তো সামনে তো কালকে তো বড়দিন না, সবাই তো কেক খাবে, তো আমরা কেন বাদ যাই? আমার গোপাল সোনারা কেন খাবে না বলো? তো আমি কিন্তু আজকেরে করেছি, আজকেরে কিন্তু আমি ওদেরকে ভোগ লাগিয়ে দিয়েছি। তো দেখো আমি ভোগ লাগিয়ে দিয়ে তারপরে আমি একটু প্রসাদ পেয়ে দেখেছি, খুব সুন্দর টেস্টি হয়েছে জানো। তো এখন আমি এর মধ্যে ক্রিমটা দিয়ে দেব। আর কতটা সফট হয়েছে ধরতে পারছি না জানো, ভেঙে যাচ্ছে, এতটা সফট হয়েছে, ফুলেছেও খুব সুন্দর, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো তো ক্রিম দিয়ে দিলাম, তার ওর মধ্যে যেটা কেটেছিলাম ওটাও দিয়ে দিলাম। তো দেখবে আমি কাটতে যাচ্ছিলাম, ধরতে গেছি, দেখো ভেঙে যাচ্ছে, মানে এতটা সফট হয়েছে। তো দেখো আবার কাটছি, দেখো কেটে আমি যে বার করে নিয়ে আসবো তখনও ভেঙে যাচ্ছে, কতটা সফট হয়েছে। আর আমি যখন প্রসাদটা পেয়ে দেখলাম খুব সুন্দর টেস্টি হয়েছে জানো। তো কি বলবো, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগছে আর কেমন লাগলো তোমরা দেখো। তো চলো, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখো আমি ভোগ লাগাতে যাব, এখানেই শেষ করছি হ্যাঁ ভিডিওটা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।